বেশি কথা বলে আমার হাজবেন্ড মাত্র মাত্র গেছে বাথরুম, দেখে ফেলবে। আর এখন কিছু দেখাতে পারবো না, বুঝতেছো না? আর হাজবেন্ড দেখে ফেলবে।
এই ওইভাবে থাক, ওইভাবে থাক, ওইভাবে থাক। মোবাইল দিয়ে যাস রে? হ্যাঁ, মোবাইল এই যে তুই যে কথা কইলি ফোনে, হ্যাঁ, আমি বাথরুমে গেছি, শোন, আমি বাড়িতে সামান্য একটু বাথরুমে গেছি, তাই যে তুই এই যে ভিডিও কল দিয়ে কথা দেখো, অনেকক্ষণ যে দেখতাছি, আমি কইছি তোর হাতে নাতে ধরুম, আমি ভিডিও করছি যে তুই মোবাইলে যে কথা কইতেছ, ভিডিও করছি, ভিডিও করে দেখছি আমি।
দেখো, আমার এক বান্ধবী ফোন দিছিল,
বান্ধবী তো ফোন দেয়
আমার বান্ধবী ফোন দিছিল, ওর লগে কথা বলতেছিলাম।
মোবাইলে, ওই কাটবি না, ফোনে কিছু ডিলিট দিবি না, ডিলিট দিবি না, আমাকে আমার কাছে মোবাইল
আমার ফোন কে তুমি হাত দিবা? আমি তোমার ফোনে হাত দেই
রাত করে চিল্লাচিল্লি করবি না। তোর ফোনে হাত দেওয়ার কারণ আছে, তোর ফোনে হাত দেওয়ার কারণ না থাকলে তোর দিই নাই। তোর ফোনে আমার হাত দিন হোক, আমি এই পর্যন্ত হাত দিছি।
না, আমার পার্সোনাল ফোন, আমার ফোনে তুমি হাত দিতে পারবা না।
আচ্ছা, আমি বাড়িতে না থাকলে কি করস তাহলে ক, এটা বুঝো আমার।
কেন?
তুই যে এই যে আমি বাড়িতে থাকা অবস্থায় সামান্য বাথরুমে গেছি, তুই ভিডিও কলে এলো জামা ই করে দেখাইতেছস,
কিছু কই না। আজব তো, আমার বান্ধবীকে আমার ফোন দিতে পারে না, আর আমার কি কোনো স্বাধীনতা নাই? আমি কারোর সাথে কথা বলতে পারবো না?
বান্ধবীর জামা ই করে দেখা এমনি করে একবার খুলে দেখা, একবার জামা খুলে হালা একবারে।
কি দেখাইছি আমি? দেখো, তুমি কিন্তু আমার চরিত্র নিয়ে কথা বলতেছো।
চৈতন্য বলতে তুই যে ভিডিও কলে দেখাইছস, আমি ওই বাথরুমে থেকে দেখে পরে কইছি এটা প্রমাণটা হল না, পরে আমি মোবাইলে ভিডিও করছি যে তুই যে দেখাইতেছস, আবার আর ইশারা দিতেছস জামাই বাড়িতে, জামাই বাড়িতে। আমি বাড়িতে আহার আগে সপ্তাহে বৃহস্পতিবার আমি আহি, শুক্রবার বিকাল জায়গা, এটা কই দিবি যে তুই বৃহস্পতিবার শুক্রবার দিন ফোন না দেয়, তাই আর তোর এই সমস্যা হবো না। আর যদি তুই কস আমি আমু না, বাড়িতে আমু না, আমি তুই কি দেখাইতেছস তুই?
দেখো, আমার যদি ওরকমই থাকতো না, তাহলে তুমি আজকে আসবে আমি নাই করতাম।
আমি কই না কর না, মানুষ মেয়েরা ফোনে কথা কই, বন্ধু থাকে, ঠিক আছে, মেয়েরা তো বন্ধু থাকে, তাই ভিডিও কল এইভাবে দেখায়।
আমি কিছুই দেখাই নাই। দেখো, তুমি ভুল ভাবতেছো, আমার চুলকাইতেছিল তাই চুলকাইতেছিলাম।
কনে চলে গেছে কিছু, আমি ভিডিও করে রাখছি রে ভাই। তুই জামাই বাড়িতে বাথরুমে গেছে 2 মিনিট তোর সহ্য হয় নাই, তুই ভিডিও করে দেখাইতেছ, কি কি তোর কি লাগে ওটা তোর নাম্বারটা দে,
কিছু না,
মেসেঞ্জার চালাবি না তুই, মেসেঞ্জার
করবো না,
ফেসবুক ডিলেট দিয়ে দে। আর তুই ফেসবুকে ছবি পোস্ট দাস কে?
করবো না। মা পোস্ট দিতেই পারে, স্বাভাবিক।
পোস্ট দা ফেসবুকে তোর ছবি ছাড়লে কি ছাড়বি কে তোর ছবি ফেসবুকে?
তোমারটাও তো তুমি ছাড়ো, তাতে কিছু হয় না।
আমার ছবি আর তোর ছবি ফেসবুকে ছবি ছাড়স, এই মেসেজ ছবি থেকে মেসেঞ্জারে লোক, তুই ছবি আমার ছবি ছাড়লে তোর মেসেঞ্জার জ্বালাবো না, তোর জ্বালাই তুই তুই মোবাইলে দেখেছি, ভালো করে মোবাইল দে, তুই কি আমার সংসার করবি না করবি না? দেখো তুই ভালো করে সংসার করবি, মানে আমার সংসার করবি, পাশাপাশি এইভাবে ভিডিও কলে দেখাবি না।
করবো না, না,
হ্যাঁ, তারপরে অনেক মানুষ অনেক কথা কইছে, তারপরে তোর সংসার করতেছি, ভিডিও কলে তুই কথা কবি মেসেঞ্জারে, তারপরে তুই দেখবা দেখবা না।
আজকে পর তার কম না।
আমি বাড়িতে ফোন জানাইতেছি।